গিয়াসুদ্দিন আত্তাহিরি মাজার পূজারি, গিয়াসুদ্দিন আত্তাহিরি মাজার পূজারি, শায়েখ আহমদুল্লাহর পিছে পড়েছে ভারী। গিয়াসুদ্দিন আত্তাহিরি মাজার
এক মুখে দুই কথা শাইখের মুখে শুনি, মদ খেয়ে নামাজ নাকি পড়া যাবে শুনি। এক মুখে দুই কথা শাইখের মুখে শুনি, মদ খেয়ে নামাজ নাকি পড়া যাবে শুনি, মদ খেয়ে নামাজ নাকি পড়া যাবে শুনি। সুবিধা মতো ফতোয়া দিয়া যায় চলি, সুবিধা মতো ফতোয়া দিয়া যায় চলি। শাইখর নামর ভণ্ড জাহেল যাবে যে চলি, শাইখের নামর ভণ্ড জাহেল যাবে যে চলি। সুন্নি আছে সুন্নি থাকবে, যাবে না চলি। সুন্নি আছে সুন্নি থাকবে, যাবে না চলি। শাইখর নামর ভণ্ড জাহেল যাবে যে চলি। শাইখর নামর ভণ্ড জাহেল যাবে যে চলি। আল্লামা তাহেরি তারে দিল বহেসের ডাক, কোথায় যেন লুকাইল ভণ্ড জাহেলে শেখ। আল্লামা তাহেরি তারে দিল বহেসের ডাক, কোথায় যেন লুকাইল ভণ্ড জাহেলে শেখ। পারলে আসো খেলা হবে, পারলে আসো খেলা হবে, যাইও না চলি। পারলে আসো খেলা হবে, যাইও না চলি। শাইখর নামর ভণ্ড জাহেল যাবে যে চলি। শাইখর নামের ভণ্ড জাহেল যাবে যে চলি। মাজার আমরা করি জিয়ারত, তোদের লাগে বেতা। সিন্নি একটু খেয়ে দেখিস, চলে যাবে ব্যথা। মাজার আমরা করি জিয়ারত, তোদের লাগে ব্যথা। সিন্নি একটু খেয়ে দেখিস, চলে যাবে ব্যথা। আল্লাহর অলি সুন্নির ঘরে, আল্লাহর অলির সুন্নির ঘরে, তোদের ঘর খালি। আল্লাহর অলি সুন্নির ঘরে, তোদের ঘর খালি। শাইখর নামর ভণ্ড জাহেল যাবে যে চলি। শাইখর নামর ভণ্ড জাহেল যাবে যে চলি। সুন্নি আছে সুন্নি থাকবে, যাবে না চলি। সুন্নি আছে সুন্নি থাকবে, যাবে না চলি। শাইখর নামের ভণ্ড জাহেল যাবে যে চলি। শাইখর নামর ভণ্ড জাহেল যাবে যে চলি।